ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খাই সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কি আগের মতো দুগ্গার মা কটায় আসে আমায় ভোরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাট ক্যাটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের বাপাস দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের উপর সমস্ত ঘর ছাই ছড়ানো গেলাস করায় বতুল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বতুল ভেগে আবার পায়ে ঢুকলে রক্ত রক্তি তখন তো আর ধوش থাকে না রাত ভিজেতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি হত কাণ্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন কুলে তো কেউ ছিল না একলা কে তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্তিরে কে দরজা খোলে ঝক্কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোয় তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন